একদা পরাশর মুনির পুত্র মহর্ষি ব্যাসদেব চিন্তা করলেন যে তিনি একটি মহাকাব্য রচনা করবেন। এতে থাকবে ষাট হাজার শ্লোক। শ্রীকৃষ্ণ, কৌরব ও পাণ্ডবদের কাহিনী নিয়েই রচিত হবে এই মহাকাব্য, যার নাম মহাভারত। কিন্তু এত বড় বই লেখা তার একার পক্ষে সম্ভব নয় বুঝে তিনি অনেক ভেবেচিন্তে গণেশ ঠাকুরকে অনুরোধ করলেন গ্রন্থটির লেখার ভার নেওয়ার জন্য। অর্থাৎ ব্যাসদেব বলে যাবেন আর গণেশ ঠাকুর লিখে যাবেন। পরমপিতা ব্রহ্মার কথায় গণেশ ঠাকুর লিখতে রাজি হলেন, কিন্তু তিনি একটি শর্ত দিলেন। শর্তটি হলো, ব্যাসদেবের শ্লোক বলা দেরি হওয়ার জন্য যদি তার কলম একবার থেমে যায় তাহলে তিনি লেখা বন্ধ করে দেবেন। ব্যাসদেব গণেশ ঠাকুরের শর্তে রাজি হলেন, কিন্তু তিনি পাল্টা একটি শর্ত আরোপ করলেন। ব্যাসদেবের শর্ত হলো, গণেশ ঠাকুরকে প্রতি শ্লোকের অর্থ বুঝে তবেই শ্লোকটি লিখতে হবে। গণেশ ঠাকুরও শর্তে রাজি হলেন। এরপর ব্যাসদেব শ্লোক বলতে লাগলেন, গণেশ ঠাকুর সেই শ্লোকের অর্থ বুঝে তা লিখতে লাগলেন। ব্যাসদেব মাঝে মাঝে এমন সব কঠিন শ্লোক বললেন যে তার অর্থ গণেশ ঠাকুরের বুঝে ওঠা কঠিন হয়ে উঠল। ফলে গণেশ ঠাকুরের লিখতে দেরি হতে লাগল। ব্যাসদেব সেই অবসরে মনে মনে আরও শ্লোক রচনা করার সুযোগ পেয়ে গেলেন। এইভাবে একসময় আঠারো পর্ব বিশিষ্ট এই বিশাল মহাভারত লেখা হলো, যা হিন্দুদের একটি মহাকাব্য গ্রন্থ।